মুক্তিযুদ্ধের প্রথম গোলন্দাজ বাহিনী মুজিব ব্যাটারি স্মরণে চট্টগ্রামে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কমপ্লেক্সটি ঘুরে দেখেন সরকার প্রধান। পরে সব পর্যায়ের সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার নেন প্রধানমন্ত্রী। বাহিনীটির সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন বঙ্গবন্ধু কন্যা। চট্টগ্রাম থেকে মধু ত্রিপুরার ক্যামেরায় সাদি মাহমুদের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
রেজিমেন্ট অফ আর্টিলারির প্রথম ফিল্ড ব্যাটারি, যার নামকরণ করা হল এক নম্বর মুজিব মাউন্টেন ব্যাটারি বা সংক্ষেপে মুজিব ব্যাটারি।
মুজিব ব্যাটারি বাংলাদেশের প্রথম আর্টিলারি বা ভারী অস্ত্রের ইউনিট। মুক্তিযুদ্ধের সময় আগস্টের প্রথম সপ্তাহে পাকিস্তান থেকে পালিয়ে আসা গোলন্দাজ বাহিনীর আশি জন বাঙালি সদস্যকে নিয়ে এই বাহিনী গঠন করা হয়।
উনিশশো একাত্তর সালের বারোই সেপ্টেম্বর শত্রুপক্ষের বিরুদ্ধে প্রথমবারের মতো গর্জে উঠেছিল মুজিব ব্যাটারির ছয়টি।
প্রথম এই গোলন্দাজ বাহিনীর স্মরণে চট্টগ্রামে তৈরি করা হয়েছে কমপ্লেক্স। মুজিব ব্যাটারির স্মারক ও ঐতিহ্য আগামী প্রজন্মের সামনে তুলে ধরতে চট্টগ্রাম আর্টিলারি সেন্টার ও স্কুলে নির্মিত শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
স্মরণীয় হয়ে রবে। রেজিমেন্ট এবং সমৃদ্ধি কামনা করে।
দুনিয়া হাসানাতাও ওয়া ফিল কবুল করুন, তার মাগফিরাত কামনা করছি।
পরে নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন সরকার প্রধান। সে সময় তিনি জাদুঘরে স্থাপিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অতি বাস্তব প্রতিকৃতি, মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী কামান, আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলাবারুদ এবং গোলন্দাজ বাহিনীর উল্লেখযোগ্য অপারেশনের গৌরবময় ইতিহাস সম্পর্কে অবগত হন। এরপর সব পর্যায়ের সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় সেনাবাহিনীর সদস্যদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য দেন তিনি। প্রধানমন্ত্রী জানান, সশস্ত্র বাহিনীর উন্নয়নে সরকার প্রযুক্তি জ্ঞানসম্পন্ন যুগোপযোগী সামরিক বাহিনী গঠনের লক্ষ্যে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে এবং তা ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা হচ্ছে। ফোর্সেস গোল দু হাজার তিরিশের আলোকে স্মার্ট সেনাবাহিনী গঠনে যাত্রা শুরু হলো বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবেই মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রথম গোলন্দাজ ইউনিটের স্মারক ও ঐতিহ্যের এই কমপ্লেক্স উদ্বোধন করলেন, যেখানে বাহিনীর সদস্যদের জন্য থাকছে আধুনিক প্রশিক্ষণের সুযোগ। পাশাপাশি সবার জন্য উন্মুক্ত এই কমপ্লেক্স ঘুরে মুক্তিযুদ্ধের দুঃসাহসিক সব অভিযানের ইতিহাস জানতে পারবে তরুণ প্রজন্ম। Sadi Mahmud, Channel I, Chattogram.